আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. And সবাইকে রমজানের অনেক অনেক মোবারক। এটা ছিল রমজানের আগের দিন। তো আগের দিন কি কি প্রস্তুতি নিয়েছি এবং কি কি করেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই যে আমি সকালবেলায় উঠে একটু তসবির পড়ছিলাম, আর দেখছো কত রোদ, সকাল থেকে এত রোদ, গোটা রোজার মাসে যে কি হবে সেটাই আমি ভাবছিলাম। তারপরে ভেতরে এসে একটু পড়তে বসি এবং এখানে দেখি পিকু আমার কোলে চুপ করে এসে বসে পড়েছে। ওর কাজই হচ্ছে সকালবেলায় যখন ঘুম পাবে তখন ও টুক করে এসে কোলে বসে পড়বে আর এরকমভাবে ঘুমাবে, হাজার হেলালেও হিলবে না। তো পড়াশোনা করার পর এখানে মা আজকে দুটো হালুয়া করবে, একটা হচ্ছে গাজরের হালুয়া আর একটা হচ্ছে চানার হালুয়া। তো তার জন্য এখানে গাজরটা ভালোভাবে গ্রেট করে আমি কেটে দিয়েছি, আর তারপরে খুব ভালোভাবে ভালো ধুয়ে এটাকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গাজরটাকে ছেড়ে দিয়েছে মা। পুরোপুরিভাবে কোনো ভিডিও বা কোনো রেসিপি আমি করে উঠতে পারিনি, কারণ সবাই জানে যে রোজার আগের দিন কত কাজ থাকে। তাও ঘর ঝাড়া এগুলো সবই মোটামুটি হয়ে গেছিলো। আমরা ছিলাম না, মামার বাড়ি গিয়েছিলাম আমি আর বোন, ওর পরীক্ষার পরে। তার জন্য মা বাবা সবই করে নিয়েছে। তাও আসার পরে যে টুকটাক খাবারের কাজগুলো সেগুলো আমার দায়িত্ব থাকে, তো আমি সেগুলো করে নিই। তো এখানে এখানে হালুয়া হচ্ছে, হালুয়াটা গাজরটা সেদ্ধ হচ্ছে। আর এটা হচ্ছে চানা, মানে যেটা ছোলার ডাল বলা হয়, সেটাকে অর্ধেক সেদ্ধ, অর্ধেক সেদ্ধ বলবো না, এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট সেদ্ধ করলেই যথেষ্ট, যেন পুরোপুরি হাতে দেবেও না যায় বা পুরোপুরি একবারে গলগলে সেদ্ধ না হয়ে যায়। ততটা সেদ্ধ করার পরে এখানে ঠান্ডা করার পরে মিক্সারের মধ্যে নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে মিহি একটা পেস্ট করতে হবে। হালকা একটু দানা দানা রাখলেও ভালো লাগে খেতে, বাট পুরোটা মিক্স করলে কিন্তু আরও ভালো লাগে। তো আমি তোমাদেরকে দেখাবো যেখানে কতটা পর্যন্ত মিক্স করা হয়েছে, কিন্তু এটা মিক্স করতে প্রায় দশ মিনিট সময় লাগবে। শিলবাটাতে বাটলে হয়তো এত সময় লাগে না, বাট মিক্সারে লাগে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি এটা কতটা মতো করা হয়েছে। চামচে অতটা ভালো বোঝা যাবে না বলে আমি এটাকে হাতের মাধ্যমে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ হালকা একটু ছোট ছোট দানা আছে, তাছাড়া পুরোটাই খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। তো ওটা মিক্স হওয়ার পরে আমি এখানে গাজরের হালুয়াটা করে নিচ্ছিলাম। গাজরের হালুয়াটা গাজরটা পুরোপুরিভাবে সুন্দর করে জল বেরিয়ে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিতে হবে হচ্ছে গরম গরম দুধ। তো আমি এখানে দুধটা অ্যাড করার পর মায়ের মনে হয়েছে কি আর একটু দুধ দেওয়া প্রয়োজন, তার জন্য মা আরও একটু দুধ এখানে অ্যাড করে দিচ্ছে। তো তো কদিন আগে আমি বানিয়েছিলাম হচ্ছে চালের পাঁপড়। চালের পাঁপড়গুলো তার জন্য আমি রোদে দিয়ে আসছি, কারণ রোজার সময় আমার একদমই ছাদে রোদে উঠতে ইচ্ছা করে না, কেন জানি না, বাট গরমে আমার একদমই সহ্য হয় না। তার জন্য আমি এটাকে আগেই ছাদে দিয়ে আসছিলাম। আর যেহেতু প্রচুর হাওয়া দিচ্ছিল তার জন্য পাঁপড়গুলো সব উড়ে যাচ্ছিলো, তাই এরকমভাবে ঢাকা দিয়ে রেখেছি। আর চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এটা আমি আগের দিন করে রেখেছিলাম, আমার একদমই টাইম হয়নি এগুলোর ভিডিও করার, কারণ অনেক কাজ ছিল। তা ভাবলাম যে যখন কড়াই আছে তোমাদেরকে একটু দেখাই।
এটা হচ্ছে একটা প্যাকেট আমি রেখেছি হচ্ছে স্প্রিং রোলের, আর একটা রেখেছি হচ্ছে মিটবল। মিটবল বলতে পারো বা মাংসের চপ যেটাই হয় সেটা বলতে পারো। এটা খেতে কিন্তু অনেক মজা হয়, বাট রোজার সময় এগুলো করতে অনেক টাইম লেগে যায়। তার জন্য আমি কি করেছি, অন্তত পনেরো দিন বা হাফ রোজা চলে যাওয়ার মতো কিছু বানিয়ে ফ্রোজেন করে রেখেছি। যদিও হাফ রোজা যাবে না, স্প্রিং রোলগুলো তো খেতে লাগলে এতই ভালো লাগে, তো শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। তবুও আমি অল্প করেই ফ্রোজেন করে রাখি।
অয়ে অজগর।
তোমরা এর কথাটা শুনে নাও।
যখন আসছে পেরে আয়ামটি খাবো পেরে হস ইঁদুর ছায়া ভয়ে মরে ইগল পাছে ধরে হে মশেন পূজায় এ দিগবাজি খায়।
ও হচ্ছে আমার একটা দাদার মেয়ে, ও এত কিউট, ও এসেছিলো আমাদের বাড়িতে, তার জন্য আমি ওর একটু ভিডিও করে নিচ্ছি।
বেশ, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে বাই বাই।
সবাই কিন্তু মাশাআল্লাহ বলবে ওকে দেখে। আর যেহেতু রোজা শুরু হওয়ার আগের দিন থাকে তারাবি, তার জন্য আমরা সন্ধেবেলায় বসে পড়েছি, এখানে একটু দোয়া দুরুদ পড়ছিলাম। তো তারপরে আমার এখানে নামাজটা হয়ে গেছিলো, তার জন্য আমি এখানে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমি ভেবেছিলাম যে রোজার আগের ব্লগটা আপলোড করব। আর এখানে আমার এশার নামাজ পড়া হয়ে গেছে, আর আমি ওয়েট করছি মা আর বোনের নামাজ পড়া হয়ে যাওয়ার পরে আমরা একসঙ্গে তারাবি পড়ব। আর তারপরে তারাবি পড়ার পরে আমি এখানে একটু কোরআন শরীফ পড়ছিলাম। আসলে রোজার মাসটা এমনই মাস, অনেকে ভাবে যে রোজার মাস মানেই শুধু হচ্ছে উপোস করে থাকা, বাট কখনোই সেটা না। রোজার মাস হচ্ছে ইবাদতের মাস, তুমি যত ইবাদত করতে পারবে, তোমার যত গোনা তুমি কম করতে পারবে। তো সবটাই মিলে রোজার মাস। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগলো। Bye bye.